লক্ষ্মীপুরে আনসার ও ভিডিপির বৃক্ষরোপণ কর্মসূচি পালিত। গাছ লাগান, পরিবেশ বাঁচান, পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী লক্ষ্মীপুরের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার সকালে রায়পুর সরকারি কলেজ প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করা হয়। জেলাব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট সোনিয়া বেগম। এ সময় কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরান খান, রায়পুর সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আরশাদ আলী। এছাড়াও উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা, প্রশিক্ষক, প্রশিক্ষিকা, ভাতাভুক্ত সদস্য ও স্বেচ্ছাসেবী সদস্যগণ। এ সময় জেলা কমান্ড্যান্ট সোনিয়া বেগম বলেন,
আমি জেলা কমান্ডার লক্ষ্মীপুর সোনিয়া বেগম। আমাদের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বৃক্ষরোপণ অভিযান দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের মহাপরিচালক মহোদয়ের আদেশে এবং আমাদের যে রেঞ্জ কমান্ডার স্যার রয়েছেন স্যারের নেতৃত্বে আমরা প্রতিটি জেলায়, আমাদের এই কুমিল্লা বিভাগের প্রতিটি জেলায়, শুধু এখানে না, আসলে সব জেলাতেই হচ্ছে, আমরা প্রতি বছরই শত হাজার হাজার গাছ লাগিয়ে থাকি। এই প্রথম আমরা কোনো সরকারি প্রতিষ্ঠানে স্যারদের স্যারদের নির্দেশে যে খাস জমিতে অথবা সরকারি কোনো কলেজে, তো যার জন্য আমরা রায়পুর ডিগ্রি কলেজটাকে চুজ করে এখানে তিনটা প্লটে আমরা অন্তত একশো গাছ লাগাবো, বিভিন্ন ফলজ, বনজ, ওষুধি গাছ, যেটা আমরা মনে করি এটা একটা সাদকায়ে জারিয়া এবং বাচ্চারা এটার একটা সুবিধা পাবে। এটা শুধু আমরা মানে কি বলবো, এটা পৃথিবীর ভারসাম্য রক্ষায়, পরিবেশের পরিবেশ রক্ষায়, সামাজিক বনায়নের জন্য বিশাল একটা অবদান রাখবে। সেই সেই সেটা চিন্তা করে আমাদের মহাপরিচালক মহোদয়ের স্যারের নির্দেশনা রয়েছে যে আমরা সুন্দরভাবে বিভিন্ন জায়গায় গাছ রাখা, গাছ লাগানো এবং দেশ সেবায় অবদান রাখার জন্য।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.